শ্যামাপূজা উপলক্ষে পুস্তক বিক্রয় কেন্দ্র করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। রবিবার বেলদাতে পেট্রোল পাম্পের কাছে এই কেন্দ্র খোলা হয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বক্তব্য, মানুষের মনে বিজ্ঞান চেতনা গড়ে তুলতে এই উদ্যোগ। বিজ্ঞানের বহুবিধ ও বিজ্ঞানীদের জীবন নিয়ে পুস্তক রয়েছে এই কেন্দ্রে। এদিন পুস্তক বিক্রয় কেন্দ্র চালুর শুরুতে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছিল। আলোচনা সভায় বিজ্ঞান নিয়ে বিস্তারিত বক্তব্য তুলে ধরেন উপস্থিত বিশিষ্টজনেরা।
সম্পর্কে আপনাদের সামনে বক্তব্য রাখছেন শ্রদ্ধেয় ডক্টর রবীন্দ্রনাথ সর, প্রাক্তন প্রধান শিক্ষক এবং আমাদের
সঙ্গে দীর্ঘকাল যারা যুক্ত আছেন বিজ্ঞান।
সম্পর্কে আপনারা জানেন, তিনি শব ব্যবচ্ছেদের কথা বলেছেন সুশ্রুতে। আবার আপনি যখন পরাধীন ভারতে দেখবেন, তখন আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠাশে অক্টোবর আমাদের কলকাতা শহরে শব ব্যবচ্ছেদ হয়েছিল। কোথায় শব ব্যবচ্ছেদের কথা আটশো খ্রিস্টপূর্বাব্দে বলেছিলেন সুশ্রুত, সেই জায়গায় সেটাকে হাতে কলমে কাজ হতে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এসে হলো। আবার সেটা হওয়ার পরে যে সিজার বা যেটাকে আমরা বলি একটা দেহকে, দেহের যে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হচ্ছে, বিভিন্ন ধরনের অঙ্গ প্রতিস্থাপন হচ্ছে, সেই প্রতিস্থাপনের যে সার্জারি, যেটাকে আমরা শল্য চিকিৎসা বলি, সেই শল্য চিকিৎসা যে উন্নতি, সেই উন্নতিটা আরো অনেক আগে আসার কথা ছিল। তার মানে একটা এরা এমন এরা এসেছিল, একটা যুগ এমন এসেছিল যে যুগে বিজ্ঞানের গবেষণাটা অনেকটা পিছিয়ে গেছে। আমি এই কারণে এটা উল্লেখ করলাম যে এই সময়টা যদি আপনারা দেখেন, যে প্রতিষ্ঠানগুলো যে প্রতিষ্ঠানগুলো বিজ্ঞানের গবেষণায় একটা বড় ভূমিকা পালন করে, সেই গবেষণা ক্ষেত্রগুলোতে দেখা যাচ্ছে বিজ্ঞানের গবেষণা নিয়ে আলোচনা কম হচ্ছে, সেখানে আলোচনা হচ্ছে বিভিন্ন ধর্মের, এবং সেখানে আলোচনা হচ্ছে কিভাবে বিজ্ঞানকে না কাজে লাগিয়ে অন্যভাবে তার পদ্ধতির কথা বলা হচ্ছে, যে পদ্ধতিটাতে বিজ্ঞান কম, ভাবনা বা যাকে বলে আমরা ওই মানে আত্মা পরমাত্মা ওই সমস্ত নিয়ে ভাবনা ভাবিত করছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।